দেখেন কথা কথা বলতে বলতে কত বড় বড় চাপ পড়ছে একদম।
দেখা এই তো কাটছে, দেখতে পাচ্ছেন এত দূরত্ব দেখতে পাচ্ছেন এখনই
আর ওইদিকে দেখো, ওইদিকে দেখো কত কতটি চাপ, কত বড় চাপ একদম। আর এখানে দেখো, এখানে দেখো, এখানে সামনে দেখো, সামনে সামনে দেখো আজকে কি হলো নদীর, দেখো একদম প্রচুর প্রচুর পরিমাণে। আর ঘাসের মধ্যে বসছে, কতটি কতটি জায়গা নিয়ে বসছে, তোমরা হয়তো ক্যামেরাতে ঠিকঠাক বুঝতে পারছো না। দেখো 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 কত বড় চাপ নিয়ে বসছে একদম, কি বলবো তোমাদের, একদম সত্যি সত্যি বলছি আজকে প্রচুর পরিমাণে ভাঙন হচ্ছে মুলিরাম টোলার পেছনে। আর দেখো কি ভাঙন হচ্ছে একদম, সেই সেই ভাঙন হচ্ছে। আর দেখো একদম অনেকটি জায়গা নিয়ে পড়ে গেল কিন্তু চোখের সামনে সামনে। আর একদম অনেক কিন্তু মানুষ হতাশ হয়ে আছে। আর একদম এত বড় বড় চাপ পড়ছে আজকে, কি বলবো। এইদিকে দেখো, এইদিকে দেখো কি কি বিশাল বড় বড় চাপ পড়ে যাচ্ছে নদীতে একদম আজকে। আর সত্যি একদম নদীর কি হলো আমরা ভেবে পাচ্ছি না একদম। আর জলটা দেখো, জলটা একদম দেখতে পাচ্ছ, দেখো কি ভয়ানক ভাঙন হচ্ছে। একটু জুম করে দেখাতে বলবো আমি ক্যামেরাম্যানকে। দেখো প্রচুর পরিমাণে ভাঙন হচ্ছে, আর জলটা কেমন করছে দেখো একদম। সত্যি বলছি বন্ধুরা, আমরা আমরা একদম খুবই হতাশ হয়ে আছি এই নদীর কারণে, গঙ্গা নদীর কারণে। আর দেখো কি ভয়ানক ভাঙন হচ্ছে, আর একদম কত মানুষ এখন দেখছে, দাঁড়িয়ে দেখছে। আর প্লাস এই জলটা, জলটা দেখো আজকে জলটা খুব এখানে কিন্তু স্রোতটা পড়ছে, আর জলটা উথাল পাথাল করতে শুরু করে দিয়েছে, যার জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভাঙনটা হচ্ছে বন্ধুরা। আর এখান থেকে শুরু করে এক্ষুনি ভাঙনটা হলো, এক্ষুনি ভাঙনটা হলো এখান থেকে শুরু করে এর একটু আরও আগে ছিল ওই পর্যন্ত, ওখান থেকে নিয়ে এই সমস্ত জায়গা কিন্তু মাত্র কিছুক্ষণের মধ্যে মধ্যে গঙ্গার তলায় চলে গেল বন্ধুরা। সত্যি বন্ধুরা, গ্রামবাসী কিন্তু এই নদী ভাঙনের জন্য হতাশ হয়ে আছে। আর গ্রামবাসীর একটুও কিন্তু চোখে ঘুম নাই, যে পরিমাণে কালকে থেকে নদী ভাঙন শুরু হয়েছে, আর এখনও কিন্তু মুলিরাম টোলার পেছনে নদী ভাঙন হয়ে যাচ্ছে। কত বড় বড় চাপ পড়ে যাচ্ছে, কিছু করার নেই। বেশ পরিমাণের ভাঙন হয়েছিল বন্ধুরা। আর এই ভাঙনটা কিন্তু শ্রীকান্তটোলার পেছনে হয়েছিল। আর এখন ভাঙন দেখতে পাচ্ছ, এখন ভাঙনটা হচ্ছে মুলিরাম টোলার পেছনে, মানে শ্রীকান্তটোলা আর মুলিরাম টোলার মাঝখানে আমি রয়েছি। এই দিকটা রয়েছে শ্রীকান্তটোলা, আর এই দিকটা এই দিকটা রয়েছে মুলিরাম টোলা। আর এখন দেখো আমি তোমাদের সাথে মানে কথা বলতে বলতে আর তোমাদের সাথে নদী ভাঙনের সম্পর্কে কিছু বলতে বলতে আমার পায়ের কাছে কিন্তু ফেটে গেল। আর দেখো ওই ওই জায়গাটি একদম বসে গেল। ভাবছো কি পরিমাণে ভাঙন হচ্ছে। ভাঙন কিন্তু এখনও থামেনি, ভাঙন কিন্তু এখনও থামেনি বন্ধুরা। আর দেখো এই জায়গাটাও ফেটে গেল। একটু ক্যামেরাটা কাছে করে দেখাচ্ছে তোমাদের, দেখো হ্যাঁ এক্ষুনি একদম ফেটে যাচ্ছে আর অনেকটি অনেকটি জায়গা নিয়ে বসে যাচ্ছে। তবুও কিন্তু সরকারের চোখ খুলছে না, সরকার একটুকুও আমাদের আগে মানে আমাদের পাশে এগিয়ে আসছে না। মানুষ এত সাধারণ মানুষ, গ্রামবাসী এত হতাশ হয়ে আছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর সরকার এখনও পর্যন্ত এসে বড় কোনো কাজ করছে না, আর সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে না ও। সত্যি আজকে আমরা হতাশ, আজকে আমরা অবাক, কারণ এত খারাপ অবস্থাতে যদি সরকার পাশে এসে না দাঁড়ায় তাহলে কখন দাঁড়াবে বলো? আর এখনও ভাঙন হচ্ছে, আর ভাঙনটা তোমাদের দেখাচ্ছে দেবা ক্যামেরাম্যান, তোমাদের সামনে তুলে ধরছে ভিডিওটা। দেখো কি ভয়ানক ভাঙন হয়ে রয়েছে মুলিরাম টোলার পেছনে।